ডিয়ার নাইটস, welcome সবাইকে Adsterra earning চ্যালেঞ্জের ভিডিও ওয়ানে বা ডে ওয়ানে। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটা সঠিকভাবে Adsterra account create করব, একটা ট্রিককে অ্যাপ্লাই করে, যাতে আমাদের আর্নিংয়ের পরিমাণটা অল্প কাজেই বেশি আমরা করতে পারি। তো বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি কিছু বিষয়। যেমন দেখুন, এখানে দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ ডে ওয়ানে মোবাইল ওয়ান, মোবাইল টু, এখানে দুটো মোবাইল আমি শো করছি। এখানে আপনারা চাইলে দুটি মোবাইলের জায়গায় একটা মোবাইল এবং একটা ডেস্কটপ যদি আপনাদের থাকে তাহলে সেটাও আপনারা ইউজ করতে পারেন। তো মোবাইল ওয়ান আর মোবাইলের টু এর কাজটা কি, মানে দুটি মোবাইল নিয়ে আপনারা কাজটাকে স্টার্ট করবেন কিভাবে, আমি সেটা আপনাদের কাছে পরিষ্কারভাবে বলি, তাহলে আপনারা বিষয়টাকে বুঝতে পারবেন। দেখুন, মোবাইল ওয়ান মানে এটা আপনার চাইলে এটা হতে পারে আপনার পার্সোনাল ডেস্কটপ বা আপনার নিজস্ব মোবাইল। দেখুন এখানে লেখা আছে এটা হবে আপনার নিজের মোবাইল, এই মোবাইলে আপনার প্রথম Adsterra অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অর্থাৎ আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে Telegram চ্যানেলের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে আপনার Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তাহলে Adsterraর যে ওয়েবসাইটে যে লিঙ্ক সেটা আপনারা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনার প্রথম যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটা আপনাদের নিজের মোবাইলে ক্রিয়েট করবেন, মানে আপনারা যে মোবাইলে কাজ করেন সেই নিজের মোবাইলে আপনার পার্সোনাল মোবাইলেতে আপনার প্রথম অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে। এরপরে দেখুন মোবাইল টুতে কি করবেন, এটা হবে আপনার বাড়ির যে কারোর মোবাইল, এই মোবাইলে আপনার দ্বিতীয় Adsterra অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এখানে বলতে চাইছি মানে আপনার বাড়ির নিজের কাছে যদি দুটি মোবাইল না থাকে বা একটি ডেস্কটপ একটি মোবাইল না থাকে, শুধুমাত্র যদি আপনার কাছে একটাই মোবাইল থাকে, সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির যে কারোর মোবাইল নেবেন, সে মোবাইলে আপনার সেকেন্ড Adsterra অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। সেটা কিভাবে আমি ভিডিও পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন, আর এটা কেন বলছি সেটাও আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে বলবো। এখানে দেখুন, মানে এখানে যে মোবাইল ওয়ান আর মোবাইল টুতে যে দুটি অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন, সেই দুটি অ্যাকাউন্টের মধ্যে সেকেন্ড মোবাইলে, অর্থাৎ সেকেন্ড যে অ্যাকাউন্টটি আপনি ক্রিয়েট করছেন, অর্থাৎ আপনার বাড়ির কারোর মোবাইলে বা আপনার সেকেন্ড মোবাইলে, সেই মোবাইলে ক্রিয়েট করা অ্যাকাউন্টটাকে নিয়ে আপনারা টোটাল কাজটা করবেন। মানে এই যে 35 দিনে যে চ্যালেঞ্জটা থাকবে, টোটাল যে কাজটা করবেন আপনারা, সমস্ত কাজটা করবেন আপনারা মোবাইল টুতে বা সেকেন্ড মোবাইলে আপনারা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই অ্যাকাউন্টে, মানে ক্রিয়েট করা অ্যাকাউন্টটাকে নিয়ে আপনারা টোটাল কাজটা কমপ্লিট করবেন। তাহলে দুইভাবে আপনাদের আর্নিং হবে। কিভাবে না, মোবাইল ওয়ানে আপনারা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই অ্যাকাউন্টে আপনারা রেফারেল ইনকাম পাবেন, আর যে মোবাইলটাতে আপনি সেকেন্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই অ্যাকাউন্টের মানে Adsterra অ্যাকাউন্টটাকে নিয়ে আপনারা যখন কাজ করবেন সেখান থেকে আপনারা একটা এক্সট্রা, মানে এখান থেকে আপনার ইনকাম হবে আর রেফারেল ইনকামটা এক্সট্রা ওটা ইনকাম হবে। তো এই জন্য আমি বলছি দুটো মোবাইল কেন, কারণ দেখুন একটা মোবাইলে আপনি যদি দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যান তাহলে আপনার Adsterra অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। একটা মোবাইলে দুটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি কাজ করতে পারবেন না। সেই জন্য আমি বলছি যে দুটি মোবাইলে দুটি আলাদা আলাদা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন এবার দেখে নিই আমরা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, ঠিক আছে। তো এর জন্য দেখুন আমি আগে বললাম যে ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা Adsterraর এই হোম পেজে চলে আসবেন। এই হোম পেজে আসার পরে দেখুন এখানে ডান সাইডে কর্নারে সাইন আপের অপশান আছে, এখানে আপনি ক্লিক করতে পারেন, কিংবা এই যে স্টার্ট আর্নিং এই অপশানে আপনারা ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আমি সাইন আপ বাটনে ক্লিক করলাম। এখানে দেখুন দুটি অপশান শো করছে, as an advertiser, as a publisher. তো যেহেতু আমরা Adsterra থেকে মানে অ্যাড নিয়ে আমরা এখান থেকে ইনকাম করব, তার জন্য আমরা স্টার্ট আর্নিং এই অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে নতুন একটা পেজ ওপেন হবে, এখানে আপনার নিজের যে ডিটেলসগুলি রয়েছে সেই ডিটেলস তথ্যগুলি এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে এখানে দিতে হবে আপনার ইমেল আইডি, আপনার মেন যে ইমেল আইডি, যে ইমেল আইডি দিয়ে আপনি কাজ করতে চাইছেন সেই ইমেল আইডি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ইমেল আইডি এখানে দিয়ে দিই, ঠিক আছে। এরপরে দেবেন আপনার ফুল নেম, আপনার যে পুরো নাম আছে একদম সঠিক নাম, যেটা নাম আছে আপনার সেই নামটাই আপনি দেবেন, যেটা আপনার আধার কার্ড হোক বা যে কোনো মানে গভর্নমেন্ট আইডি যেটা আছে আপনার সঠিক নাম, সেই নামটাই আপনার দেবেন এখানে, কারণ আপনার পেমেন্টে পরে ইস্যু হতে পারে, ঠিক আছে। এরপরে লগ ইনে আপনার এখানে দেখুন বলে দিয়েছে 3 to 20 characters, case sensitive, A to Z, 0 to 9। আচ্ছা, এখানে লগ ইন আইডিতে লগ ইনে আপনার নামটাই দিয়ে দেবেন। যেমন আমি এখানে আমার নাম দিলাম এবং এখানে একটা সংখ্যা দিয়ে দিলাম যাতে এটা ইউনিক হয়ে যায়, ঠিক আছে। এরপর এখানে আপনার দেবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্যই 8 ক্যারেক্টারের হতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে মেসেঞ্জার। এই মেসেঞ্জার অপশানে আপনি দেখুন এখানে অনেকগুলি অপশান শো করছে, এর মধ্যে যে কোনো একটা আপনি মানে টিক দেবেন, মানে এখানে সিলেক্ট করবেন এবং তার অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দেবেন। তো দেখুন আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ চুজ করলাম এবং এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসিয়ে দিলাম 243। এরপর আমাদের চুজ করতে হবে আমাদের পেমেন্ট মেথড। তো পেমেন্ট মেথডে আপনারা বর্তমানে অনেক কিছু মেথড এখানে আছে, তার মধ্যে আপনার ব্যাংক ট্রান্সফারটাকে চুজ করে রাখবেন, ঠিক আছে। ব্যাংক ট্রান্সফার আমি এখানে চুজ করে নিলাম। এরপরে I have read and accept terms and conditions and privacy policy অপশানে টিক দেওয়ার পরে সাইন আপ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে আমাদের যে অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্ট এখানে সাইন আপ হয়ে যাবে। আপনারা চাইলে পাসওয়ার্ডটাকে এখানে সেভ করে রেখে দিতে পারেন। এখানে দেখুন শো করছে confirm your email, we have just sent a verification link to, এই যে ইমেল আইডি আছে এই ইমেল আইডিতে আমার একটা ভেরিফিকেশন লিঙ্ক এসেছে, সেই লিঙ্কটাকে আমাকে মানে অ্যাক্টিভেট করতে হবে। তো তার জন্য আমাকে চলে যেতে হবে জিমেলে। তো আমি প্রথমে আমার অ্যাকাউন্টটাকে এখানে জিমেলের অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিই। আর এখানে বলে রাখি, এইখানে যে সমস্ত কাজগুলি আমি আপনাদেরকে ডেস্কটপের মাধ্যমে করে দেখাচ্ছি, এই সমস্ত কাজগুলি আপনারা আপনাদের মোবাইলে করতে পারবেন। মোবাইলে কিভাবে করবেন সেটাও আপনারা যদি চান তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে করবেন। তো আগে আমি এখানে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্টটাকে আমি এখানে লগ ইন করে দিই। একদম সেম প্রসেসে, যে একদম এটা মোবাইল ফ্রেন্ডলি একটা ওয়েবসাইট, এখানে আপনাদের কাজ করতে গিয়ে কোনো রকমের কোনো অসুবিধা হবে না। মানে মোবাইলে যদি আপনাদের ডেস্কটপ যাদের নেই তারা চাইলে আপনার মোবাইলে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো দেখুন আমি আমার জিমেল এখানে চলে এসেছি। এখানে দেখুন Adsterra team complete your registration as a publisher, এখানে একটা মানে মেল চলে এসেছে। এরপরে welcome to Adsterra, দেখুন এখানে এক মেলটাতে দেওয়া আছে। এখানে কনফার্ম ইমেল, আমাকে কনফার্ম করতে গেলে এই কনফার্ম ইমেলে আমি ক্লিক করব, তাহলে আমাদের যে অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করলাম সেটা আমাদের মানে কনফার্ম হয়ে যাবে। তো এখানে কনফার্ম ইমেলে আমি ক্লিক করলাম। তো দেখুন এখানে আমাদের অ্যাকাউন্টটি the verification code is successfully confirmed, wait until we are direct to the log in page. এরপর দেখুন এখানে লগ ইন করতে হবে আমাদেরকে। তো লগ ইন করার জন্য আপনারা আপনাদের যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড আপনারা চুজ করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। এরপর লগ ইন বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের আইডিটা আপনাদের লগ ইন হয়ে যাবে অ্যাকাউন্টে, কিংবা অটোমেটিক দেখবেন অনেক সময় লগ ইন হয়ে যায়। তো এটা হয়ে গেল আমার ফ্রেশ একদম নিউ একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আমি সমস্ত কাজগুলি করব। তো কিভাবে করব সেটা সমস্ত ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। এবং এই যে চ্যালেঞ্জ আমরা শুরু করেছি আজকে হচ্ছে তার প্রথম দিন। এই প্রথম দিনে আমরা জাস্ট অ্যাকাউন্টটাকে কীভাবে ক্রিয়েট করলাম সেটা করব সেটা দেখলাম। এটা হয়ে গেল আপনার নিজের মোবাইলে এই অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করবেন, ঠিক আছে। এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনাকে বললাম যে সেকেন্ড যে মোবাইল আছে সেই মোবাইলে আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সেটা কীভাবে করবেন না, সেকেন্ড মোবাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে এই অ্যাকাউন্টটাকে সম্পূর্ণ কমপ্লিট করে নেবেন। তারপরে দেখুন এখানে এই যে অপশানটার আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখুন refer new publishers to Adsterra network and earn 5% of their revenue life time. এইখানে আপনি একটা ইনভাইট লিঙ্ক এখানে জেনারেট করবেন। এই লিঙ্কটাকে আপনি সেকেন্ড যে মোবাইলে আপনি মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই মোবাইলে আপনি এই লিঙ্কটাকে পাঠাবেন, ঠিক আছে। তারপরে সেই লিঙ্কে ক্লিক করে আপনি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখুন এখানে আমি অপশানে ক্লিক করলাম। এরপরে দেখুন on your website other usage, other ইউসেজে click করার পরে দেখুন এখানে একটা লিঙ্ক শো করছে। এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। এরপর আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার যে মানে আপনি যে মোবাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই মোবাইলে বা সেই অ্যাকাউন্টে আপনি এই লিঙ্কটাকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। পাঠানোর পরে সেকেন্ড মোবাইলে আপনি এই লিঙ্কটাকে ওপেন করবেন এবং সেম একই প্রসেসে আরেকটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার বাড়ির কারোর নাম দিয়ে, ঠিক আছে। বাড়ির কারোর পুরো ডিটেলসটা দিয়ে আপনি সেকেন্ড মোবাইলে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমাদের সমস্ত কাজ আমরা করব সেই সেকেন্ড মানে মোবাইলে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটাকে নিয়ে। তো আমি দেখুন এখানে আমার নিজের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, কিন্তু আমি কাজ করব আমার সেকেন্ড যে মোবাইল মানে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব সেই অ্যাকাউন্টটাকে নিয়ে আমি সমস্ত কাজগুলি করব। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকে জাস্ট আমরা দেখলাম যে কিভাবে আমরা অ্যাডস্টেরাতে একটা সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং দুটি মোবাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার ফলে আমরা যে এক্সট্রা বেনিফিটটা পাবো আপনি দেখতে পেলেন। সেকেন্ড মোবাইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হচ্ছে আমার এই লিঙ্কটাকে কাজে লাগিয়ে, সেই অ্যাকাউন্টে যত ইনকাম হবে তার লাইফ টাইমে 5% আমি সেখান থেকে ইনকাম, মানে আমার এই অ্যাকাউন্টে অ্যাড হবে, এটা রেফারেল ইনকাম, ঠিক আছে। তো এই রেফারেল ইনকামটাকেও আপনাদেরকে কাজে লাগাতে হবে। সেই জন্য আমি বললাম যে দুটি মোবাইলে দুটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আবার বলছি, প্রথম মোবাইল আপনি নিজের নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তার একটা রেফারেল লিঙ্ক জেনারেট করবেন এবং আপনার সেকেন্ড মোবাইলে বা বাড়ির কারোর একজনের মোবাইল নিয়ে সেই মোবাইলে সেকেন্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং আমাদের যাবতীয় সমস্ত কাজ আমরা সেই সেকেন্ড মোবাইলে ক্রিয়েট করা অ্যাকাউন্টটাকে নিয়ে করবো। আমি সেটা দেখাচ্ছি না, আপনারা নিশ্চয়ই আশা করছি বুঝতে পেরেছেন, পুরো ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো যদি কারো কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার কালকের ভিডিওতে, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা ব্লগ সেট আপ করবেন, সেটা কীরকম ব্লগ হবে। আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে দেখিয়েছিলাম, তো সেটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কীরকম। দেখুন, কালকের ভিডিওতে আমরা দেখব একটা ব্লগ সেট আপ, কোয়েশ্চেন অ্যান্সারের একটা ব্লগ আমরা সেট আপ করবো এবং সেই ব্লগের মাধ্যমে আমরা কীভাবে ইনকাম জেনারেট করব সেটা আগামী কালকের ভিডিওতে আমরা দেখব। তো দেখা হচ্ছে কালকে ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।